ঠিক আছে, দেখো আমরা দ্রাব্যতার একটা সুন্দর একটা প্রবলেম দেখবো। এটা যে কোনো ভার্সিটি এমসিকিউতে চলে আসতে পারে। কি বলছে, এটা দেখার মাধ্যমে কিন্তু এমসিকিউ problem solving easy হবে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো লবণের দ্রাব্যতা দেওয়া আছে 40 গ্রাম বাই 100 গ্রাম পানি। আচ্ছা, লবণটির 100 গ্রাম দ্রবণে 20 গ্রাম লবণ থাকলে দ্রবণটি সম্পৃক্ত করতে, মানে অসম্পৃক্ত আছে, কত গ্রাম লবণ দরকার হবে? তার মানে আমাদের এম চাইছে। আচ্ছা, তো এই কথাটার মানে কি? 40 গ্রাম 100 গ্রাম পানি। বেসিক্যালি এটা ধরো আমরা যে দ্রাব্যতা বলি, যে দ্রাব্যতা এস সমান আমি ধরো 40 বললাম, এটা মানেই হচ্ছে যে 40 গ্রাম আছে দ্রব আছে 100 গ্রাম পানিতে, ঠিক আছে? দ্রাব্যতা 40 মানে কি? দ্রাব্যতা 40 মানে হচ্ছে দ্রব আছে 40 গ্রাম 100 গ্রাম পানিতে। এই কথা যেটা বলছে না, 40 গ্রাম 100 গ্রাম পানি, বেসিক্যালি এটাই হচ্ছে 40, মানে এটাই দ্রাব্যতা। 40 মানে 40 গ্রাম আছে দ্রব 100 গ্রাম পানিতে। তো এটারই শর্ট ফর্ম এটা, কেউ চাইলে এটাও মনে রাখতে পারো, একই জিনিস। তো এখন যেটা বলছে যে লবণটির 100 গ্রাম দ্রবণে, ঠিক আছে, কত গ্রাম দ্রবণে? 100 গ্রাম দ্রবণে, 100 গ্রাম দ্রবণে 20 গ্রাম লবণ থাকলে সম্পৃক্ত করতে কত গ্রাম? তো এটা কি বড় হাতের এম, বড় হাতের এম বলবা? না, এটাকে তুমি বড় হাতের এম বলতে পারবে না, কারণ এখানে তোমাকে বলছে যে সম্পৃক্ত করতে কত গ্রাম দরকার হবে। তো এটা কিন্তু সম্পৃক্ত অবস্থায় নাই। আমরা যে দ্রাব্যতার যে সূত্রটা দেখছি সেটা হচ্ছে যে দ্রাব্যতা সমান দ্রবের ভর divided by small m <clears throat> divided by দ্রাবকের ভর, capital M minus M into 100, S is equal to small m divided by capital M minus M into 100। <clears throat> এটা হচ্ছে দ্রাবকের ভর, এটা হচ্ছে দ্রবের ভর, এটা হচ্ছে দ্রবণের ভর। ওকে, তো এই সূত্রটা আমি কখন ইউজ করতে পারবো? এই সূত্রটা ইউজ করতে পারবো যখন সম্পৃক্ত দ্রবণ বলবে, it will মানে তুমি এটা it will be use when it is saturated solution, সম্পৃক্ত দ্রবণ বা স্যাচুরেটেড, তাই না, স্যাচুরেটেড সলিউশন। আচ্ছা, তাহলে এখানে আমাকে এটা কিন্তু স্যাচুরেটেড না, এটা তো দ্রাব্যতা দেওয়াই আছে, ধরো এটা গেল এস। এখন লবণটি 100 গ্রাম দ্রবণে 20 গ্রাম লবণ থাকলে সম্পৃক্ত করতে কত গ্রাম লবণের দরকার হবে? তো আমাদেরকে এমই চাইছে। সো এটাকে কি আমি বড় হাতের এম বলতে পারবো? না। এটাকে কি আমি ছোট হাতের এম বলতে পারবো? না, কারণ এটা তো সম্পৃক্ত না। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি? তো আমরা একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে যে তো আমরা দ্রাব্যতা সমান এই সূত্রটাই লিখলাম যে এম ডিভাইডেড বড় হাতের এম মাইনাস ছোটো হাতের এম ইন্টু 100।
এখানে তুমি এস এর মানটা জানো 40, বসাই দিচ্ছি, আমাদের এম এর মানটা বের করতে হবে, তাই না? আচ্ছা, তো এখন এখানে যে তোমার বড় হাতের এম কি এটা 100? না, বলতে পারতেছো না। 100 গ্রাম দ্রবণে 20 গ্রাম লবণ আছে, তার দ্রবণে এটা পুরোটা দ্রবণ, দ্রবণ থেকে যদি দ্রব বাদ দিই তাহলে দ্রাবক পাবো। তাই আমি এটা ধরে নিবা যে আসলে মানে এখানে 100 থেকে 20 বাদ দাও তাহলে 80, বাট এটা কিন্তু বড় হাতের এম ছোট হাতের এম না এটা, বাট দ্রাবক তো ফিক্সড, তাই না? যে তোমার ধরো দ্রবণে তো দ্রাবক ফিক্স থাকে, ধরো হ্যাঁ দ্রাবকও কম বেশি হতে পারে, ধরো অসম্পৃক্ত দ্রবণ বললাম, তার মানে একটা নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে ধরো 100 গ্রাম দ্রাবকে সে আর কি নিতে পারে 50 গ্রাম দ্রব নিতে পারে, কিন্তু তার আছে আর কি 20 gram suppose say to say, তার মানে সে তো অসম্পৃক্ত দ্রবণ, বাট দ্রাবক তো ফিক্সড, বাট এটাকে যদি আমি 50 গ্রামে নিয়ে যাই তাহলে হচ্ছে সে সম্পৃক্ত দ্রবণ হচ্ছে, অর্থাৎ দ্রাবকের কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। সো এটা অসম্পৃক্ত দ্রবণ বললেও, হ্যাঁ এটা অসম্পৃক্ত দ্রবণ বললেও তুমি দ্রাবকটা এখানে ফিক্সড, সো তুমি 100 থেকে 20 বাদ দাও তাহলে দ্রাবকটা এখানে ফিক্সড, তাহলে এখান থেকে 80। আশা রাখি ব্যাপারটা বুঝছো, একটু ফিল করবে এটা, হ্যাঁ এটা একটু ভিডিও দেখে দেখে ফিল করবা কি বুঝাতে চাইলাম। তো এখান থেকে যদি ক্যালকুলেশন সব বাদ দাও তাহলে এখানে থাকে হচ্ছে 4 8 32, তার মানে 80 গ্রাম দ্রাবকে, অর্থাৎ দ্রাব্যতা মানে কি? দ্রাব্যতা মানে হচ্ছে যে মানে কোনো একটা দ্রাবকে কত পরিমাণ দ্রব সে দ্রবীভূত থাকতে পারে ম্যাক্সিমাম, কোনো অধঃক্ষেপ পড়বে না, মানে একদম ম্যাক্সিমাম সে যতটুকু খেতে পারে আর কি। অর্থাৎ ধরো তুমি দ্রাবক, তুমি এখন কাচ্চি খেতে গেছো, তুমি ম্যাক্সিমাম কত পরিমাণ কাচ্চি খেতে পারো, যত পরিমাণ কাচ্চি খেতে পারো এটাই হচ্ছে তোমার দ্রাব্যতা। সো আমরা দেখতে পাচ্ছি যে এই 80 গ্রাম দ্রাবকটা, হ্যাঁ দ্রাবক কিন্তু 80, এটা ফিক্সড, অসম্পৃক্ত দ্রবণেও 80, সম্পৃক্ততেও 80, তাই না? সো এই জন্য আমরা এটাকে বড় হাতের এম ছোট হাতের এম চিন্তা না করেও দ্রাবক যেহেতু ফিক্স, সো আমরা হিসাব করে 80 লিখছি এখানে। তো এখানে আর কি এটা হচ্ছে তোমার আর কি দ্রবের ভর পাইলাম, সেটা 80 গ্রাম দ্রাবকে আর কি এই পরিমাণ তোমার দ্রব দ্রবীভূত থাকতে পারে ম্যাক্সিমাম, তাই না? সো এটা হচ্ছে যে তো ধরতে পারো, যদিও আর কি দ্রাব্যতা হিসাব করতে হয় 100 গ্রামে, সো আপাতত ধরে নাও এটাই তার দ্রাব্যতা 32, 80 গ্রামে হিসাব করতেছে। আচ্ছা, আর এইটা কি 100 গ্রাম পানি, এটাও তো দ্রাবক, তাই না? 100 গ্রাম পানি 40 বাই 100 গ্রাম, সো এটা দ্রাবকই হচ্ছে, উল্টো দ্রাব্যতা। আচ্ছা, তো এটা তাহলে 32 গ্রাম হচ্ছে আমাদের এইখানে তোমার ম্যাক্সিমাম থাকতে পারে 32 গ্রাম, বাট আছে কত? 20 গ্রাম, মানে এটা অসম্পৃক্ত অবস্থায় আছে, মানে 80 গ্রাম দ্রাবকে 20 গ্রাম লবণ আছে আসলে, হিসেব করলাম এখানে দেওয়া আছে, কিন্তু আমরা বের করে দেখলাম যে আসলে সে 32 গ্রাম থাকতে পারে। তাহলে সম্পৃক্ত করতে কত গ্রাম লবণ লাগবে? তো আছে হচ্ছে 20 গ্রাম, ডেল এম চিন্তা করো, আছে হচ্ছে 20 গ্রাম, কিন্তু মানে থাকতে পারে 32 গ্রাম, তাহলে আরও থাকতে পারবে হচ্ছে যে আরও লবণ দরকার, সম্পৃক্ত করতে আরও লবণ দরকার, এটা থেকে বিয়োগ দিলেই তো হচ্ছে 12 গ্রাম। আশা কি বুঝছো? প্রবলেমটা বেশ ইন্টারেস্টিং ছিল।